চিরাচরিত ঐতিহ্য পরম্পরা মেনে ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে করম উৎসবে মাতলেন পুরাতন মালদার আদিবাসী কোড়া সম্প্রদায়ের মানুষজনেরা। বুধবার রাতে ধুমধাম সহকারে করম উৎসব পালনের ছবি নজরে এলো পুরাতন মালদার ভাবুক অঞ্চলে পূর্ব বাঞ্ছাপাড়া আদিবাসী অধ্যুষিত এলাকায়। করম উৎসবে ভক্তরা ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠার সাথে প্রকৃতির দেবতার আরাধনা করেন। এই পুজোর বিশেষত্ব ভাই ও বোনের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন এবং ফসল রক্ষা। জানা গেছে, করম পরব উপলক্ষে ভাইরা তাদের বোনকে 5 দিন আগে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আনার নিয়ম রয়েছে। বোনেরা 5 দিন ধরে নিরামিষ ভোজন করে করম পুজোয় ব্রতী হয়। করম গাছকে কেন্দ্র করে শুরু হয় প্রকৃতির আরাধনা। ভাইয়ের মঙ্গলার্থে পুজো শেষে করম গাছের ডালে লাল পিঠে ও শশা বাঁধেন বোনেরা এবং পুজো শেষে নাচে গানে মাতোয়ারা হন সকলে।
আমাদের তো আদিবাসী আদিকাল থেকে আদি হয়ে পড়ে আছি, পূজা পার্বণ করছি যে আমাদের যে কোনো কবিরাজ লাগে না, এটা তো আমাদের প্রাকৃতিক পূজা। এই পূজায় আমরা বহুদিন ধরে করে আসছি, ঠাকুর দ্বারা করে আসছে, আমরা আজকে করে আসছি, আগামী দিনেও হবে। এই তো আমাদের চলছে পূজা। হ্যাঁ, এটা তো বোনের ভাইয়ের কামনা পূজা। এ ভাই এ বোনের যে আমাদের চাষবাস করি বা ভাই যেন কামনা ঠিক থাকে, তার জন্য আমরা পূজা পার্বণ করি। হ্যাঁ, ধানের মধ্যে রয়েছে যে আমরা ধান ভালো করে চাষ করতে পারি, ভালো করে হয়, যাতে না খেয়ে থাকতে না পারি, না থাকে লোক, এই জন্য আমরা পূজা করি। আমাদের সরকার তো দেখতেই পাচ্ছেন, মানুষকে অনেক টাকা দিচ্ছে, ক্লাবকে অনেক টাকা দিচ্ছে। আমরা যে আদিবাসী আদিকাল থেকে পড়ে আছি, হয়ে আছি, কেউ আমাদেরকে দেখে না। আদিকাল থেকে যে জন্ম গ্রহণ করেছি আদিবাসী, আদিকালেই থাকবো।
Malda Today.